এক গুচ্ছ কৃষ্ণচূড়া ফুল খোপায় দিয়ে চলে আসছি তোমাদের সাথে খুবই সুন্দর একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করার জন্য। ভক্তিমা এই কৃষ্ণচূড়া ফুল যখন তুহা আমাকে দিয়েছে, তখন জাস্ট একটা কথাই মাথায় আসছে যে আজকে এই কৃষ্ণচূড়া ফুল খোপায় দিয়ে খুবই সুন্দর একটা শাড়ি পরে তোমাদের সাথে খুবই সুন্দর একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করব। মেকআপ শুরুতেই আমি বেস মেকআপটা আগে করে ফেলবো। তো সর্বপ্রথম আমি ময়শ্চারাইজার দিয়ে নিছি, যেটা কিনা একদমই স্কিপ করা যাবে না। এরপর আমি যে রাত জেগে জেগে চোখের নিচে কালো দাগ করে ফেলছি না, এগুলো সব হাইড করে ফেলবো কালার কারেক্টিং দিয়ে। এবং তারপর এটা ব্যালেন্স করার জন্য আমি একটা কনসিলার দিয়ে সুন্দর করে ব্লেন্ড করার পর তারপর আমি আমার স্কিন শেডের ঠিক এক শেড লাইট ফাউন্ডেশন ইউজ করব। এক শেড দুই শেড লাইট ফাউন্ডেশন ইউজ করার অনেক ফায়দা আছে। এই ফায়দা যারা জানে তারা সবসময় নিজের স্কিন শেড থেকে এক শেড দুই শেড লাইট ফাউন্ডেশন ব্যবহার করে বা কিনে থাকে। এরপর ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর আমার স্কিনে যেই এরিয়াতে আমি হাইলাইট করতে চাচ্ছি ওই এরিয়াতে আমি কনসিলার দিয়ে দিতেছি, যেটা কিনা আমার স্কিন শেডের থেকে 3 শেড লাইট। আর এই যে ফাউন্ডেশন কনসিলার দেওয়ার পর পুরো ফেস একদম চাঁদের মতন গুলগুল হয়ে গেছিলো না, এটা জাস্ট এখন একটা শেপ দেওয়ার জন্য কন্ট্যুরিং দিয়ে দিতেছে। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তুমি যদি বেস মেকআপ ফাউন্ডেশন দিয়ে করো কিংবা হ্যাভি বেস করো তাহলে অবশ্যই কন্ট্যুরিং করতে হবে। কন্ট্যুরিং ছাড়া কখনোই পারফেক্ট একটা বেস তুমি পাবা না। তারপর ব্লাশ, যেহেতু আমি ব্লাশ প্রেমী তো একটু বেশি করে ব্লাশ দিতেই হবে। তো ফুলের মতন আমার গাল দুইটাও টুকটুকু লাল করে ফেলতেছি। আর এখন আমি আমার বেস মেকআপটা সেট করার জন্য সেটিং পাউডার দিয়ে দিব। আর সেটিং পাউডার দেওয়ার অনেক টেকনিক আছে, টেকনিক ফলো করে যদি তুমি সেটিং পাউডার দাও তাহলে বিশ্বাস করো তোমার 100% ওয়াটারপ্রুফ হবে মেকআপ এবং লং লাস্টিং হবে। তো বেস মেকআপ করার পর আমি আই লুকে চলে যাচ্ছি। আমি বরাবরই আই লুকটা আগে করি, তারপর বেস মেকআপ করি। আজকে একটু উল্টা করলাম, বেস মেকআপটা আগে করলাম আর এখন আমি I look করব। আর আই লুকটা একদমই সিম্পল রাখবো, কারণ আমি তো সবসময় নিউড কালারের লিপস্টিক দিই, কিন্তু আজকে আমার লিপস্টিক দিতে মনে চাচ্ছে একদম কৃষ্ণচূড়া ফুলের লাল টুকটুকা এই রংটা না, এই রঙের লিপস্টিক দিতে মনে চাচ্ছে। তাই আমি আমার আই লুকে তেমন কিছুই করবো না, জাস্ট হালকা একটি নিউড কালারের আইশ্যাডো দিয়ে হালকা একটু শিমার দিয়ে দিব, জাস্ট ভিডিওতে তোমরা যেটা দেখতেছো। একটা কথা সব সময় মনে রাখবা, সব আই লুকের সাথে সব লিপস্টিক মানায় না, সব ধরনের লিপস্টিকের সাথে সব ধরনের I look মানায় না। তোমার I look যত বেশি গর্জিয়াস হবে তত নিউড কালারের লিপস্টিক দিবে। আর যদি তুমি একদম সিম্পল I look করো, যেমন জাস্ট চোখে একটু কাজল দিতেছো কিংবা শুধু একটু আইলাইনার দিতেছো, তাহলে হচ্ছে রেড কালার বা ডার্ক শেডের লিপস্টিক দিবে, অনেক বেশি সুন্দর লাগবে। তো এর জন্যই আমি আই লুকটা একদম সিম্পল রেখে রেড কালারের লিপস্টিক দিয়ে দিতেছি। আর এটা ছিল আমার ফাইনাল লুক। কালো শাড়ি, লাল পাড়, মাথায় আমার কৃষ্ণচূড়া ফুল, ঠোঁটে লাল লিপস্টিক আর চোখে আইলাইনার। আমাকে দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে নিজের কাছে নিজেকে অনেক বেশি ভালো লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবা।